কালকে সকাল 9টায় ভিডিও দিয়েছিলাম, আজকে সকাল 9টায় ভিডিও, আর তার 24 ঘন্টা, 24 ঘন্টা কেটে গেল, এখনও পর্যন্ত বৌদির ক্ষমার কোনো ভিডিও আসলো না। নর্মাল ভিডিও এসছে, হ্যাঁ সেই ভিডিও দেখেই ভিডিও করব। অনেক কিছু স্বীকার করেছে, তোমাদের বলবো। আরও 24 ঘন্টা সমান, আমি 48 ঘন্টা সময় দিয়েছিলাম তো, 48 ঘন্টার মধ্যে 24 ঘন্টা কেটে গেল। আজকে রবিবার, আজকেও যদি ভিডিও না আসে, ক্ষমার ভিডিও যেটা করেছে, ক্ষমার চাওয়ার ভিডিও যদি না আসে, থ্রেট করছি না, ভালোভাবে একজন ক্রিয়েটার আর একজন ক্রিয়েটারকে, ব্লগারকে বলছি, তাহলে তোমরা দেখতে পাবে একটা ধামাকা। এইটুকু তোমাদের বলে যেতে পারি, কারণ ভেবো না দেওর বৌদি, তোমাদের বলছি, ভেবো না বুলটি একা, ভেবো না বুলটি একা। আর সব ভিউয়ার্সরা তার থেকেও খুব কাছের মানুষ, বুলটির কাছের মানুষ বুলটির পাশে দাঁড়িয়ে পড়বে, দাঁড়িয়ে পড়বে। যদি কালকের মধ্যেও কোনো ক্ষমার ভিডিও না আসে, তাহলে দেখতে পাবে যে কি করতে পারে মানুষ, কতটা করতে পারে তার সম্মান বাঁচানোর জন্য, তার সম্মানের জন্য কত দূর করতে পারে। আবার বলছি, এটা কিন্তু থ্রেট নিও না, এটা তোমাকে অগ্রিম জানিয়ে দিলাম। আমি 48 ঘন্টা সময় নিয়েছিলাম, তুমি নিশ্চয়ই জানো, আমি জানি তুমি আমার ভিডিও দেখছো, তুমি নিশ্চয়ই জানো যে আমি যে কথাগুলো বলি বেসলেস নয়। তুমি জানো আমি যে কথাগুলো বলি, আবার শুনে নাও, বেসলেস নয়। আজকের মধ্যে যদি তুমি ক্ষমার ভিডিও তোমার না আসে, তাহলে সোমবার দিন আশা করি বুলটির দিক থেকে একটা ধামাকা তুমি পাবে, এটুকু তোমাকে বলে গেলাম। কারণ ভেবো না বুলটি একা, বুলটির পাশে সব ভিউয়ার্সরা রয়েছে, ভালোবাসার মানুষ রয়েছে, সব থেকে বড় কথা সত্য রয়েছে ওর পাশে, সত্য রয়েছে, ওর সৎ সাহস রয়েছে, ঠিক আছে? সোশ্যাল ফিগার না হয়েও ওকে সোশ্যাল মিডিয়াতে আসতে হয়েছে, কারণ তোমাকে উপকার করেছিল। আর আজকে বলবো, রিলস দিয়েছো না, ভগবান আছে কি না? ভগবান তো অবশ্যই আছে, ভগবানও যেমন আছে শয়তানও তেমন আছে, শয়তানও তেমন আছে, বুঝতে পেরেছো? সেটার ব্যাখ্যা আজকে তোমাকে দেব। তুমি ভগবানের অস্তিত্ব খুঁজে পেয়েছো কি না? যদি ভগবান না থাকতো না, আজকে তুমি এখানে সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে লেকচার মারতে পারতে না। ভগবান যদি না থাকতো, তুমি ওই দুর্দিনে এই বান্ধবীকে, বান্ধবী বলতে আমার ঘেন্না করছে, তোমার বান্ধবী বুলটিকে বলতে আমার ঘেন্না করছে। তো যাই হোক, এইরকম একটা সাপোর্ট পেতে না ভগবান যদি না থাকে। তো চলো ভগবানের ডেসক্রিপশান ক্ল্যারিফিকেশান বলবো। আর বলবো বন্ধুরা, তোমাদের যে কথাগুলো বলে গেছিলাম আমি দিনের পর দিন ইনডাইরেক্ট, কালকে কিন্তু বৌদি সেই কথাগুলো স্বীকার করেছে। তোমরা যারা সাধারণ দর্শক, যদিও 11,000 12,000 মতো ভিউজ হয়েছে, তোমরা যারা রয়েছো তারা তো ওর কাছের মানুষ, কিন্তু অনেকেই আমাকে কালকে কমেন্ট করে বলেছো বা ফোনে বলেছো, দিদিভাই ওর ভিডিও দেখি না, তোমার ভিডিওর থেকে বুঝে যাই যে ও কি বলতে চেয়েছে। তাদের উদ্দেশ্যে বলছি, কালকে তিনটে কথা, আমার ভিডিওর তিনটে কথার উত্তরও দিয়েছে, ক্ল্যারিফিকেশান দিয়েছে।
বোঝাতে পারছি? হ্যাঁ, তিনটে ক্ল্যারিফিকেশান দিয়েছে, সেটা নিয়ে ভিডিও করব। আর দেখো, থানা দেখিয়েছো না, মানুষ আবার কিভাবে খেপেছে তোমার বিরুদ্ধে দেখো। এখনও বলছি যে অন্যায় করেছো সেই অন্যায়, অন্তত বুলটির যে গালে জুতোর বাড়িটা মারবে, কারণ তুমি তো কোনো প্রমাণ দিতে পারোনি যেটা বলেছো, সেটার জন্য একটা সরি তোমাকে বলতে হবে অন ক্যামেরায়, সোশ্যাল মিডিয়াতে। তো চলো, কালকে যে ভিডিও দিয়েছে সেই ভিডিওতে ও তিনটে কি কথা স্বীকার করে গেছে যে আমি এতদিন যে কথাগুলো বলেছি সেগুলোর সত্যতায় ও স্ট্যাম্প মেরে গেছে। চলো আর একটা কথা বলি, সরস্বতী পুজো করে কিছু হবে না, ছেলেটাকে পড়াশোনা করো, মানুষ করো, মানুষ করো। ছেলেটাকে মানুষ করতে গেলে টিভি কিনতে হয়, সময় কাটাতে গেলে টিভি কিনতে হয়। ছেলেটাকে মানুষ করো, স্কুলে দাও, শিক্ষা দাও, এমনি ছেলের সময় কোথা দিয়ে কেটে যাবে। কাটানোর জন্য, সময় কাটানোর জন্য, বোরনেস কাটানোর জন্য টিভি কিনতে হবে না। বলো নিজেদের আত্মতুষ্টির জন্য টিভি, যেমন নিজেদের আত্মতুষ্টির জন্য মুখে ইসের জন্য খাসির মাংস, যেটা সব দর্শকরা বোঝে, ছেলের নাম করে খাসির মাংস সে খেতেই পারো। আর তুমি যে খাসির মাংস খাও, যারা তোমার ওই 3 BHK ফ্ল্যাটের ভিডিও দেখেছে এখনও পর্যন্ত, যারা আপডেট, তারা সবাই জানে তুমি কতটা খাসির মাংস ভালোবাসো, সবাই জানে। বাড়িতে খাসির মাংস হয়নি, মার বাড়িতে তো হয়েছে রবিবারে রবিবারে খাসির মাংস। তা তুমি যে কতটা ভালোবাসো সেটা সবাই জানে। কেন ছেলেটার নাম করে দোহাই দিচ্ছ? ছেলেটার নাম করে কিছু আর বলার নেই। চলো বন্ধুরা, মূল ভিডিওতে যাই। আজকে তোমাদের প্রমাণ করে দেবো, কালকে অনেক কিছু স্বীকার করে গেছে, তিনটে কারণ স্বীকার করে গেছে। আর এইভাবেই তোমাকে আরও 24 ঘন্টা সময় দিয়ে গেলাম, তুমি অন্যায় স্বীকার করে যাও, স্বীকার করে যাও। তো চলো মূল ভিডিওতে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সেই দিনটা, যে দিনটা বান্ধবীর হাজবেন্ড চলে গেছিলো, তোমরা জানো, আজকে সেই অভিশপ্ত দিনটা, অর্থাৎ আজকে তার শ্রাদ্ধ। দেখো অনেকটা দিন চলে গেছে, সময় চলে গেছে, বয়ে গেছে অনেকটা, অনেক সুখ দুঃখ বয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আর এগুলো শেয়ার করার না, যতটুকু শেয়ার করার, যখন হাসপাতালে গেছি তাকে দেখিয়েছি, ততটুকু করেছি জন্য আজকে চেষ্টা করব তোমাদের শ্রাদ্ধের কাজটা তুলে দেওয়ার জন্য। যতটুকু করেছি করছি। সকালবেলা বেরিয়ে যাব, এই ভিডিওটা তো আমার সকালেই পাবলিক হয়ে যাবে 9টায়, তার আগেই হয়তো বেরিয়ে যাব, ওদের ওখানে শ্রাদ্ধর অনুষ্ঠানে থাকবো। তো যেটুকু ডিউটি তোমরা জানো, ডে ওয়ান থেকে মুখেই বলে গেছি না আমি দেখানো পছন্দ করি না, যেটুকু ডিউটি সেই ডিউটিটুকু আমি করবো। আমার হাজব্যান্ড তো তোমরা জানো, ওদের শ্বশুরবাড়ির সঙ্গে আমার হাজব্যান্ড ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, কারণ শ্বশুরবাড়ির লোক মানে ও যেমন আমার হাজব্যান্ডকে খুব মানে, মেশো বলে ডাকে, আবার বলছি সম্পর্কে আমি মাসি হই কিন্তু আমরা বান্ধবী, ওই সম্পর্কে কিন্তু আমাদের ওকে ও মেশো বলেই ডাকে, সুন্দর করে একটা মেশো বলে ডাক দেয়। তো যাই হোক, মেশো তো বাবার মতোই হয়। যাই হোক, সম্পর্কের কথা বলছি, সম্পর্ক। তো ও যেটুকু করার ও তো করছেই। ওর শ্বশুরবাড়ির সঙ্গে ওর শ্বশুরবাড়ির লোকও আমাদের ওকে ভীষণ মানে, ওকে সামনে রেখেই সবটা মিলেই হচ্ছে। তো আজকে শ্রাদ্ধ, কালকে রেস্ট, তারপরে খাওয়া দাওয়া, লোকজনকে খাওয়াবে। হ্যাঁ, একটা বড় মানে মোটামুটি একটা অনুষ্ঠান, মানে অনুষ্ঠান মানে মানুষকে খাওয়াবে বলেছে। যে চলে গেছে সে তো রেখে গেছে অনেক কিছু, মানুষকে খাওয়াবো। তো যাই হোক, সেটা যদি পারি তোমাদের কাছে শেয়ার করব, একটুখানি শেয়ার করব। তো যেটা বলছিলাম, ইমোশান হয়ে যায়, মানে ইমোশনাল হয়ে যায় এই সমস্ত কথা বলতে গিয়ে। তো বৌদির ভিডিও, আজকে আরেকটা ভিডিও আসবে, বৌদির ভিডিও নিয়ে ভিডিও করব। কালকে তোমাদের একটা কথা বলেছিলাম যে আমি একটু একটা খবর পেয়েছিলাম, খবর পেয়ে খুব ভারাক্রান্ত হয়ে গেছিলাম। হ্যাঁ, একটা নেগেটিভ খবর পেয়েছিলাম অর্ণবকে নিয়ে পেয়েছিলাম, যার জন্য কালকে একটুখানি অন্যরকম ছিল আমার ভিডিওটা, কালকের যে পরের ভিডিওটা। কিন্তু তারপরে খবরাখবর নিয়েছি, দেখলাম না খবরটা ভুল। ওই জন্য খবর যাচাই না করে খবর দিই না, খবর দিতে পারি না। তারপরে দেখলাম না, খবরটা একদমই ভুল, খবরটা রচনা করা হয়েছিল। এই যে বৌদির যে হাজবেন্ডের একটা খবর ছিল, বৌদি রচনা করেছিল, সেটা রচনা করে রটিয়েছিল সেটা, এবং আবার সেটা নিজে হাতেই আবার সেটা দাবিয়ে দিয়েছিল, মানে শেষ করে দিয়ে সমাপ্তি ঘোষণা করেছিল। তো যাই হোক, বৌদি নিশ্চয়ই বুঝতে পেরেছে আমি কি বলেছি। আমি ডিটেলস আর কিছু বলবো না, কারণ বৌদি উত্থাপন করেছে, বৌদি মানে দেওরের বৌদি, আমার কিন্তু বৌদি না, দেওরের বৌদি উত্থাপন করেছিল, দেওরের বৌদি রচনা করেছিল, আবার দেওরের বৌদি, ওই বৌদি আবার সেটাকে ধামাচাপা মাটি চাপা দিয়ে দিয়েছে যখন পাবলিককে খাওয়াতে। কিন্তু যাই হোক, এটা অনেক পুরনো একটা ঘটনা আমার কাছে এসেছিলো, আমি চমকে উঠেছিলাম, ওরে বাবা এটা আবার কি। যাই হোক, এই অনেকবার যাই হোক যাই হোক বলছি। তো আজকে দেওর বৌদির কথা, দেওর বৌদি কালকে ভিডিও দিয়েছে, বৌদি কালকে ভিডিও দিয়েছে, দেওরের বৌদি ভিডিও দিয়েছে। ভিডিওতে কিন্তু অকপটে তিনটে জিনিস স্বীকার করে গেছে। প্রথম হচ্ছে বলেছিলাম ওপরের ওই যারা আছে তাদের সাথে কথা নেই, বাচ্চাটাকে পাঠায় না, তাই কথার ছলে বলে দিয়েছে, বলেছে ওপরের দাদাই বলেছে, দাদাই বলেছে, দাদা বলেছে যে শীতকালে শীত তো চলে গেল, গরমকালে খুব মজা, নিচের ঘরে খুব ঠান্ডা, ওর তো আবার খুব গরমে কষ্ট হয়, আরে এসি নিয়ে নেবে, অসুবিধা কী, ব্যাংকে তো প্রচুর মানি আছে, ব্যাংকে মানি আছে, মানে এই যে ভিউয়ার্সদের টাকা কম তো নেই, প্রচুর আছে, একটা এসির আর কত দাম, 40-50 হাজার টাকা, কোনো ব্যাপার না। যেমন এখন টিভিটার খুব দরকার হচ্ছে, ছেলে বোর হয়ে যাচ্ছে, ওই জন্য টিভিটা কিনতে হচ্ছে, তা তখন শরীর খারাপ আবার হবে, সেই জন্য এসি নিতে হবে। তো যাই হোক, দেখা যাবে। তো একটা কথা কিন্তু পরিষ্কার করে দিয়েছে, ওর উপরে দাদা বৌদির সাথে, দাদা দিদির সাথে সম্পর্ক আছে, সে দেখাতে পারে না বাচ্চাটাকে এখন, সে এখন কাজের কি নামটা ভুলে গেছি, সঞ্চিতা, সঞ্চিতাকে দেখাতে পারে না, সঞ্চিতার বাচ্চাটাকে দেখাতে পারে না, যেগুলো খায় না সে খাবারগুলো সঞ্চিতাকে দিয়ে দিতে পারে না।
এখন কিন্তু করতে পারে না এগুলো। কিন্তু ও কিন্তু স্বীকার করে গেছে কালকে, ওর সাথে ওপরের যে দিদি আর দাদা যারা আছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো, ঠিক আছে? এইটা হচ্ছে একটা কারণ বলে গেছিলাম কালকে। তার উত্তর দিয়েছে কিভাবে তোমাদের বলবো, আজকে প্রমাণ করে দেবো যে যেগুলো বলেছিলাম আমি সেগুলো কতটা ঠিক। আচ্ছা, এইবার 2 নম্বর কথা হচ্ছে দেওরের শরীর খুব খারাপ হয়ে গেছে, বলেছিলাম না, হাড়গুলো বেরিয়ে এসছে, শুধু হবে না, এত চাপ, মেন্টাল প্রেশার। কারণ বৌদি তো তার ফ্যামিলির সাথে কালকে আবার বললো ফ্যামিলির সবার সাথে আমার যোগাযোগ আছে, বুঝতে পেরেছো? ফ্যামিলি সবার সাথে যোগাযোগ আছে, মানে বাপের বাড়ির ফ্যামিলি, মানে এদিককার ফ্যামিলি উল্লেখ করে দিয়েছে, সবার সাথে যোগাযোগ রেখে কে সুন্দর খেলছে বোঝাছো। কিন্তু দেওরকে কিন্তু একদম এমন করে দিয়েছে যে দেওর তার কাছের মানুষদের ইভেন বাবা মার সাথেও মুখ দেখাতে পারছে না বা যেতে পারছে না, বা যে কোনো কারণে তারা মেনে নিচ্ছে না, আমরা যেটা দেখতে পাচ্ছি। তাহলে তো দেওরের বাড়িতেই থাকতো না বৌমা, তাই না? কিন্তু সেটা কিন্তু বৌদি কিন্তু নিজের দিকটা একদম, নিজের দিকটা খুব ভালো বোঝে কিন্তু বৌদি। দেখো কি সুন্দর বাবা মা সবার সাথে, আবার কালকে বললো আমার পরিবারের সবাই আমাকে ফোন করে বলেছে সরস্বতী পুজো করতে না। অতএব ওর কিন্তু বাপের বাড়ির সঙ্গে পুরো যোগাযোগ। আর দেওরকে কি করেছে, নিয়ে এসে তাবিজ করে রেখে দিয়েছে, যদি বেশি বাড়াবাড়ি করিস বেলুনের মতো ফুস করে দেবো, ফুস করে চুপসে একদম। আমি কি বলেছি নাকি, আমি ইয়ার কি মেরেছি কালকের রিলসটা, বুঝতে পেরেছো? তো দেওরের শরীর খারাপ হবে না, দেওরকে কাজে যেতে হচ্ছে। দেখো অফিস অফিস করতো না বলেছিলাম, তাই কোনো আর অফিস বললে চারবার কাজে বলে, কাজে গেছে। একবার যদি অফিস বলেও ফেলে, কারণ বলে দিয়েছিলাম না বেনাচিতিতে একটা ওষুধের দোকানে কাজ করে, এবং সেই ওষুধের দোকানের নামও তোমাদের বলে দিয়েছি, এখন মনে পড়ছে না। কারণ বেনাচিতিতে যাদের সাথে দেখা হয়েছে, যাদের সাথে কথা বলেছে, তাদের মাধ্যমেই আমাদের কাছে খবর এসছে। এইবার দেওর বুঝে যাবে যে কে আমাকে বলেছে, বুঝতে পেরেছো? তাহলে দোকানে কাজ করলে অফিস বলে নাকি ওটা, আমি জানি না। তো সেটাও কিন্তু সংশোধন হয়েছে, একবার যদি অফিস বলে চারবার কাজ বলে, কাজে গেছে। তো কী যেন বলছিলাম, তোর শরীর খারাপ, তো বলেছিলাম না যে ওই ব্যারেজে গিয়ে নৌকার মধ্যে কি বীভৎস লাগছে, দাঁতগুলো বেরিয়ে আসছে, কি ভয়ঙ্কর চেহারা, আর শরীরে কিচ্ছু নেই, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু স্বীকার করলো। বৌদি কিন্তু ফুলটুসি হয়ে যাচ্ছে, খেয়ে দিয়ে একদম, মানে না খেয়ে দিয়ে খুব সুন্দর একদম গুলুমুলু গুলুমুলু হয়ে গেছে, গালগুলো টোপা টোপা, চেহারা টেহারা টোপা টোপা হয়ে গেছে। কিন্তু দেওরের চেহারা টেনশানে, মানসিক যন্ত্রণায়, এইভাবে সব সত্যিটা চলে আসাতে একটা টেনশান তো হয়ই, একটা টেনশান তো হয়ই। আর এত খাবার দাবার দেওরই নাকি অর্ধেক খাচ্ছে, বলছে আমি কিছু খেতেই পাচ্ছি না, মাছের গন্ধ লাগছে, মাংসের গন্ধ লাগছে, বিরিয়ানিতে গন্ধ লাগছে, সে কিছু ইভেন কুলমাখাটা সে খেতে পারলো না, তাহলে কে খাচ্ছে বন্ধুরা? বাড়িতে যে রান্নাবান্নাগুলো হচ্ছে এতদিন তোমরা দেখেছো, কিলো কিলো মুরগির মাংস, পোলাও, পাস্তা, বিরিয়ানি, এই সে সমস্ত রান্না হচ্ছে, সেগুলো কে খাচ্ছে? ও তো খেতে পারছে না, তাহলে দেওর আর ছেলে খাচ্ছে, তাহলে দেওরের চেহারা শুকিয়ে যাচ্ছে কেন? একটু জানিও তো, উত্তর দিও, এরকমভাবে উত্তর দেবে, আমি বুঝে নেব দেওরের চেহারাটা খুব খারাপ হয়ে গেছে। তাহলে এই যে ভিডিওগুলো দেখেও উত্তর দিয়ে দিল যে সত্যি ওর চেহারাটা খুব খারাপ হয়ে গেছে। বোঝো, ওরও কাছের, তোমার যেমন কাছের মানুষ আছে বলেছে না, সরস্বতী পুজোতে সকালে উঠে পুজো করতে পারবি না, তোর এত শরীর খারাপ, আবার শরীর খারাপ হয়ে যাবে। বোঝো, ওরও কাছের মানুষ আছে, তারাও ভিডিও হয়তো দেখে, তারাও তাদের ছেলেকে বা তাদের কাছের মানুষটাকে দেখতে পায়, তারাও কষ্ট পেতে পারে ছেলেটার এরকম চেহারা দেখে, পারে তো, হতে পারে তো। এটা ভাবো, একটু ভাবো, একটা ছেলেকে কি করেছো, তার জীবনটাকে কোথায় নিয়ে এসে নামিয়েছো, বোঝো। সকালবেলা উঠে পুজো করতে পারবে না ম্যাডাম, ম্যাডাম ভোরবেলা উঠে বেড়াতে যেতে পারবে, ম্যাডাম কনকনে ঠান্ডার মধ্যে মেলায় যেতে পারবে, কি যেন কি মেলা যেন ছিল, কল্পতরু মেলায় যেতে পেরেছে, বাইকে করে লং ড্রাইভে যেতে পেরেছে, কিন্তু ম্যাডাম ঠান্ডার জন্য সরস্বতী পুজো করতে পারবে না, যদিও ঠান্ডা এখন চলে গেছে। এটা নাকি বাড়ির কাছের মানুষ বলেছে। অবাক লাগে, পুজো নাই করতে পারো, সবাই পুজো করে না, সরস্বতী পুজো সবাই করে না, করতে পারে না। এবার আমি আমার বাড়িতে করব না, আমার পুজোটা আমি তো মেয়ের নামে করি বন্ধুরা, আমার পুজো বরাবরই মেয়ের নামে হয়, কারণ আমার একটি সন্তান আমার মেয়ের নামে হয়। এবং এখনও পর্যন্ত, গত বছরও পর্যন্ত আমার ভিডিও আছে, দেখে নিও, আমার বাড়িতেই মেয়ের নামেই পুজো হয়েছে। তোমরা জানো আমার মেয়ের শ্বশুরবাড়ি অনেক দূরে। তো যাই হোক, তো এবছর আমি আজকে সকালবেলার থেকে থাকবো না, মানে ওই যে শ্রাদ্ধ বাড়িতে থাকতে হবে বলে দিয়েছি, এবার তুই তোর বাড়িতে, মানে পুজোটা তোর বাড়িতে কর, সমস্ত গুছিয়ে দেবো, আমি গুছিয়ে দেবো। ও সোমবার দিন পুজো করবে, ও 8:30 9টার মধ্যে পুজো করে নেবে। রবিবার দিন আমি থাকতে পারবো না, বাজারঘাট সবটাই ও করবে, ঠাকুর টাকুর আমি সবটা করে দিয়েছি, মানে আমি মানে লিস্ট টিস্ট করে কি কি লাগবে সমস্ত বলে দিয়েছি। পারলে সোমবার দিন সকালবেলা আমি চলে যাবো ওর বাড়িতে। এটা নতুনত্বের কি আছে? আর যদি নাই পারবে তাহলে ক্ল্যারিফিকেশান দেওয়ার কি আছে? এখানে ক্ল্যারিফিকেশান দিতে বসছো কেন? সরস্বতী পুজোটা ছেলে যখন বড় হবে ছেলে করবে, সরস্বতী পুজো না করে বিদ্যার আরাধনা করো, সরস্বতী পুজো না করে ছেলেটাকে শিক্ষা দাও, ছেলেটার এডুকেশান নিয়ে ভাবো। প্রত্যেকে কমেন্ট করছে, কমেন্টের উত্তর দেবে ছেলেকে কেন স্কুলে ভর্তি করনি। অনেকেই বলছে এপ্রিল থেকে সেশান, অনেকেই বলছে মার্চ থেকে সেশান, কিন্তু তোমরা কি দেখেছো ও কোনো স্কুলে গিয়ে যোগাযোগ করেছে, কোনো ফর্ম এনেছে? এখন হয়তো তোমরা দেখতে পারো। এই যে আমি আজকে বলে দিলাম, এরপরে তোমরা দেখতে পারো, পাবে মার্চ বা এপ্রিল থেকে। আমি এখন ভুলে গেছি সেশানগুলো, যে সেশান শুরু হচ্ছে, ছেলের জন্য ফর্ম আনছি। কিন্তু অনেক স্কুল আছে যারা একটা বাচ্চার এই রেগুলারিটি মেনটেন করার জন্য মাঝখান থেকেও নেয়, স্কুলে নেয়। আমার পাশেই একটা স্কুল আছে, নেয়।
ঠিক ই করার জন্য। তো যাই হোক, কিচ্ছু দেখিনি। আর এত তাড়াহুড়ো করে চলে এসছে, ছেলের পরীক্ষাটাকে পর্যন্ত অ্যাডভান্স দিয়ে চলে এসছে, কিন্তু প্রয়োজনটা কি এই যে তাড়াহুড়ো করে চলে আসার বুঝিনি, কেউ বোঝুনি তোমরা। পালিয়ে আসতে হয়েছে তো ওই জন্য তাড়াহুড়ো করে লোটা কম্বল গুটিয়ে চলে এসছে। এই হচ্ছে মা ছেলের জন্য ভীষণ চিন্তা করে। তাই মা কালকে বলছে যে সরস্বতী পুজো ছেলে যখন বড় হয়ে করবে তখন করবে, কারণ মায়ের খুব শরীর খারাপ। মায়ের ব্যারেজে গেলে শরীর খারাপ হয় না, মার পার্কে যেতে শরীর খারাপ হয় না, মার ঘুরতে যেতে শরীর খারাপ হয় না, মার সরস্বতী পুজো করতে শরীর খারাপ হয়। বলেছ তাই বলছি, সন্তানটাকে যদি ভালোবাসতে তাহলে সরস্বতী পুজোটা সন্তানের মঙ্গলার্থে, সন্তানকে দেখানোর জন্য করতে। দেখ বাবা, সরস্বতী পুজো করতে হয় আরাধনা, বিদ্যার আরাধনা, কিন্তু না, তার ক্লারিফিকেশান দিতে বসলে কেন করবে না, না করতেই পারো, বলার কোনো দরকার ছিল না। ছোটোবেলায় কী করেছো? আর তুমি তোমার মায়ের নিয়মে করবে নাকি সরস্বতী পুজো? না তো, আগে দেখো তোমার শ্বশুরবাড়িতে সরস্বতী পুজো আছে কি না সেটা শোনো। অনেকের নেই সরস্বতী পুজো, অনেকের নেই। আবার আমার দিদিরা এদেশীয়, তাদের বাড়িতে এই যে কী বলে যেন শীতল ষষ্ঠী না, এই যে সরস্বতী পুজোর দিন ওদের একটা ষষ্ঠী, পঞ্চমীর পরের দিন ষষ্ঠী, সরস্বতী পুজোর দিন রান্না করবে, পরের দিন খাবে, এরকমই একটা ওদের লোড়া টোড়া পুজো করতে হয়, ওদের অনেকটা নিয়ম, নিয়মগুলো আগে জানো। যাই হোক, সরস্বতী পুজো নিয়ে বললে তো, অথচ ছেলের পড়াশোনার দিকে কোনো টেনশান নেই, সেই জন্য বললাম কথাটাকে। বললাম ছেলেকে ভয়েস ওভার দেওয়াতে পারো, স্ক্রিপ্ট রাইট করে মুখস্থ করিয়ে, ঠা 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 ঠা, এটা যে শিখিয়েছো সেটা তুমি নিজের মুখে বলেছো যে টাটা ও বলতে পারে, টাটাও বলেছে, তুমি নিজে একদিন ভেঙে একটা রিলস কিংবা একটা ভিডিও করেছিলে, ঠা ঠা, ইচ্ছাকৃতভাবে ভুল উচ্চারণ করে ওকে দিয়ে স্ক্রিপ্ট রাইট করে করাচ্ছ, ওকে বিক্রি করেছো দিনের পর দিন, একদিন দুই দিন না, ওকে কাঁদিয়ে কাঁদিয়ে ভিডিও করিয়েছো, নাটক করিয়ে, মানে অভিনয় করিয়ে, যখন তোমার শরীর খারাপ, যখন তুমি হাসপাতালে একদিনের দিন ওই যে হয়তো বাচ্চাটার ব্যাপারে ওই যে প্রেগনেন্ট হয়েছিলেন, সে ব্যাপারে আমি বলবো না কেন গেছিলে, সেখানে কাঁদিয়ে বাচ্চাটাকে ভিডিও করিয়েছিলে, যেহেতু পুরোটাই ফেক ছিল, দিনের পর দিন বাচ্চাটাকে ব্যবহার করেছো। তো যাই হোক, তোমার কথা বলতে নিলে রাত কাবার হয়ে যাবে, তোমার কথা বলতে নিলে। তো বন্ধুরা যাই হোক, এবার বলবো আসল কথাটা। তোমরা কালকে শুনে নিয়েছো না, চুল উঠছে, চুলে সিঁথি হচ্ছে না, চুল খাড়া খাড়া চুলে, ওরকম সিল্কি চুলে সিঁথি হয় না, আর একটু বড় না হলে সিঁথি হবে না। মা বলেছে সিঁথি কাট, সিঁথি কাট, কারণ এখনও সিঁদুর পরতে পারছে না তো, সিঁদুর পরবে কার নামে, কার নামে? তাই বলেছে সিঁদুর পরা যায় না। ওর মাথায় প্রেশার বা মাথায় এত বড় রোগ, ও সিঁদুর পরতে পারে না, কারণ ও সিঁদুর কার নামে পরবে? একজনকে ডিভোর্স দেয়নি, আর একজনকে অবৈধভাবে করেছে, রেজিস্ট্রি করেছে, স্বামী বলছে। কোন স্বামীর নামে সিঁদুর পরবে ও? ওই জন্য আমার মনে হয় ও সিঁদুর পরে না। এর ক্ল্যারিফিকেশনও তোমরা পাবে। এই যে বলে গেলাম না, যার জন্য সিঁদুর একদিন বলেছিল না সিঁদুর পরা ওর বারণ, সিঁদুর পরা ওর বারণ। তো সিঁদুর পরা বারণ হয়তো সত্যি কথায় ভগবানও চায় না, কারণ সিঁদুরের মর্যাদাই তো দিতে পারেনি, ওই জন্যই তাই সিঁদুর পরে না। তো গেল এই কথা। এবার বলি চুলের রহস্য। তোমাদের বলেছিলাম না যে ও চুলটা কেন কেটেছিল? বলেছিল না চুলটা এরকম গোছা গোছা উঠে আসছে, পুরোটা নাটক ধরে ফেলেছিলাম। আবার উঠে এসছে, ও নাকি মানসা করেছিল দেওরকে পেলে চুলটা কেটে ফেলবে। একটা কমেন্টে কেউ করেছিল, ওরই কাছের মানুষ করেছিল। তো সেই কমেন্ট থেকেই বলছি চুলটা কেটে ফেলেছে মানসার জন্য, সেটাকে ভুল প্রমাণ করার জন্য আমি যে বলেছিলাম হাইলাইট করেছিল কি হাইলাইটার করেছিল, আর সেই জন্য প্রচণ্ড পরিমাণে চুলটা ড্যামেজ হয়ে গেছিলো। তোমাদের ডে ওয়ান থেকে আমি এই কথাটা বলে আসছি যে ও প্রথমত ভিউজের একটা লোভ ছিল, বুঝে গেছে যে ওর যে নাটকটা করছে, মানে এতদিন কঠোর পরিশ্রম করেছে, ভাইরাল হতে পারেনি, মানে স্বামীকে যত দূর বলার, চরিত্রহীন থেকে যত দূর বলার বলেছে, হতে পারেনি। সিঙ্গেল মাদার প্রমাণ করতে চেয়েছে, ভাইরাল হতে পারেনি। নিজে ব্যবসা করে সেলফ ডিপেন্ডেন্ট হতে চেয়েছে, ভাইরাল হতে পারেনি। দেওরকে নিয়ে পালিয়ে গিয়ে শিলিগুড়িতে সংসার পেতেছে, ভাইরাল হতে পারেনি। তারপরে যখন দেওর নতুন স্ক্রিপ্ট রচনা করলো, মানে ওই যে দ্বিতীয়বার প্রেগনেন্টের পর থেকে জার্নিটা শুরু হলো, আমি ওই ভিডিওগুলো সব দেখেছি, তখন থেকেই শুরু হলো এবং তখন থেকেই দেওর স্ক্রিপ্ট রচনা করলো যে মারাত্মক ভয়ঙ্কর একটা, এতদিন তো তুই করলি, ভাইরাল তো হতে পারলি না, এবার দেখ আমি তোকে ভাইরাল করে দেবো। তাই মারণ রোগ নিয়ে খেলা শুরু করে দিল এবং তখনই হলো ভাইরাল। এবার যখন দেখলো যে রোগের কথা বলে পাবলিক ভালো খাচ্ছে, পাবলিককে গরু বানানো যাচ্ছে, পাবলিককে মুরগি বানানো যাচ্ছে, তাই নিবেদিতার ওই কিছু ভিডিও হয়তো দেখেছে, নিবেদিতা, আলপনা এদের ভিডিওগুলো দেখেছে, দেখে ও গেম খেলে দিয়েছে। বিশেষ করে নিবেদিতাকে ফলো করে ফেলেছে, ফলো করে সেম কেস একদম স্ক্রিপ্ট দেখে করে ফেলেছে। আমরা যখন অন্য মানে কোথাও বেড়াতে যাই তখন ট্রাভেলিং চ্যানেলগুলো একটু দেখি না, যে যেখানে যাব দেখি তো সেখানটা কেমন, আমি দেখি। যদি কোথাও বেড়াতে যাই যে তার এক সপ্তাহ আগে ওই ট্রাভেলিং চ্যানেলগুলোতে একটু দেখি। আমরা রান্না করতে নিই যখন, তখন মনে হয় না যে একটু রেসিপিটা দেখে নিই, তো যদি স্পেশাল কোনো ডিশ রান্না করি, আমার কালকের থেকে কিছু স্পেশাল আসবে আমার দেবশ্রী ওয়ার্ল্ডে, তো স্পেশাল কিছু ডিশ আমরা দেখে নিই না ইউটিউবে রান্নার, এরকম অনেক কিছু আছে, অনেক কিছু, যে যার যে দিকটা ভালো লাগে সে সেই দিকটা একটু ফলো করে ইউটিউবে। তা এরাও ভাইরাল কিছু জিনিস ফলো করেছে, তার মধ্যে আমার মনে হয় নিবেদিতাকে, এনবি ব্লগসের নিবেদিতার ভিডিওগুলো ফলো করে ফেলেছে।
মনে হচ্ছে, এবং সেগুলোর থেকেই স্ক্রিপ্ট রাইট করে ফেলেছে এবং সেটাতে সাকসেস। কিন্তু এই সাকসেস কি সাকসেস? নিবেদিতার ঘটনাটা সত্যি ছিল এবং তখন নিবেদিতার পাশে মানে দেবাশিসের পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম একদম একদম ডে ওয়ান থেকে শেষ পর্যন্ত দেবাশিসের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে অনেক কিছু তুলে দিয়েছিলাম, অনেক কিছু তুলে দিয়েছিলাম, ওদের সত্যগুলো তুলে দিয়েছিলাম। যাই হোক, ওটা প্রশ্ন নেই। আমরা ফলস্বরূপ কী দেখেছি? নিবেদিতা আমাদের ছেড়ে চলে গেছে। সেইটা মিথ্যে গল্প রচনা করে খেলতে নিয়েছিল। তাই তখন দেখেছে যে পাবলিক তো খাচ্ছে, তাই কি করব, এদিকে চুলটাও ড্যামেজ হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। কালকে তোমরা যেটা শুনলে আর আমি যেটা অনেক দিন আগে বলে এসেছি, বলে গেছি, তো তোমরা শুনে নিলে কালকে চুলটা হাইলাইটার নাকি করেছিল জন্য প্রচণ্ড পরিমাণ ড্যামেজ হয়ে গেছিলো। ড্যামেজ একে একে দুই, এদিকে ভিউজের দরকার, এদিকে পাবলিককে মোটামুটি ইমোশনাল ব্ল্যাকমেল শুরু করে দিয়েছে, চল চুলটাই ফেলে দেবো। আরে বৌদির তো জীবনের শেষ কথাই হচ্ছে মানি, মানি is everything. ওর কাছে জীবনের কিচ্ছু মায়না রাখে না, স্বামী, বাবা, মা, দেওর, কিচ্ছু, সন্তান কিচ্ছু মায়না রাখে না ওর কাছে। ওর কাছে মানি is everything. সেটা তোমরা পড়তে পড়তে বুঝতে পারছো আজকের ডেটে দাঁড়িয়ে। ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না এবং কয়েকটি ভিডিওতে ও নিজের মুখে শেয়ার করেছে, নিজের মুখে স্বীকার করেছে যে আমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসি না, নিজেকে ভালোবাসো, আগে নিজেকে ভালোবাসো। ও নিজে বলে গেছে ভিডিওতে, নিজে ভিডিওতে বলে গেছে। অতএব নিজেকে ছাড়াও কাউকে ভালোবাসে না। ও ভিউজের জন্য, পয়সার জন্য একে একে দুই মিলিয়ে দিয়েছিল, ও চুলগুলো কেটে দিয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে সেটা প্রমাণও নিজেই দিয়ে দেবো কালকের ভিডিওতে। তাহলে বুঝতে পেরেছো আমি যেটা বলেছিলাম সেটাই ঠিক কথা। ও চুল কেটে ফেলেছিল, ওর চুলটা একদম রাফ হয়ে গেছিলো। আর যারা এরকম হাইলাইটার ওই স্ট্রেট ফেট করে ঠিকঠাক, এগুলো হচ্ছে খুব যত্ন নিতে হয়। স্ট্রেট করা আরও সব কী কী করা, এগুলো করলে না, কালার ফালার করলে প্রচণ্ড পরিমাণে চুলের যত্ন নিতে হয় আর প্রচুর টাকার দরকার, মানে প্রচুর টাকা খরচার ব্যাপার আছে। ওই কি স্পাটা করতে হয়, মাসে একটা স্পা, আরও ট্রিটমেন্ট দিতে হয়, না হলেই চুলটা ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ মানে ঝরতে থাকে চুল, এরকমও দেখেছি চুল এরকমভাবে উঠে আসে, ঝরতে থাকে। তো এই বৌদিরও তাই হয়েছিল, আর তাই সে পুরোটা ন্যাড়া হয়ে গেছিলো, একে একে দুই মিলিয়ে দিয়েছিল। তা বোঝাতে পারলাম আজকে কালকের যে ভিডিওতে ও তিনটে জিনিস স্বীকার করে গেছে, আর আমি সেটা তোমাদের পরিষ্কার করে গেলাম আজকে। এবার বলি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এবার ওই ঠাকুরের কথা একটু কালকে রিলস দিয়েছে, সেই রিলসের কথা আজকে একটু বলি।
প্রথমেই বলি, ধুর, ভগবান টগবান কিছু নেই। ভগবান থাকলে কি আমাকে এই বিপদের মধ্যে ফেলতো? কোনটা বিপদ? কোন বিপদটা? বর্তমানের বিপদ নাকি অতীতে ঘটে যাওয়া বিপদ? কোন বিপদ? যদি বলি, দুটোর জন্যই তুমি দায়ী, দুটোর জন্যই তুমি দায়ী। আবার ভগবান আছে জন্যই বুলটির মতো একটা বান্ধবীর আশ্রয় পেয়েছিলে, কারণ তুমি সেটা রাখতে জানো না। প্রথমেই বললাম, ভগবান আছে কি না তোমার থেকে ভালো কেউ জানে না। ভালোটাও বলতে পারো, মন্দটাও বলতে পারো। ভগবান আছে জন্যই তোমার এই মিথ্যেচারিতা সর্বসম্মুখে চলে এসছে। এটা ভগবান আছে জন্যই তো। আবার ভগবান আছে জন্যই ওই ঠান্ডার মধ্যে ওই সময় বুলটির মতো একটা মানুষ তোমাকে আশ্রয় দিয়েছিল। ভালো বুঝে তার অবদানে তুমি কি দিয়েছো টোটাল সোশ্যাল মিডিয়া দেখছে। ভগবান আছে জন্যই তো। আর ভগবান আছে যেমন, সেরকম শয়তানও আছে, তোমার মতো শয়তান এরাও আছে। ভগবান আর শয়তান যায়, তাই শয়তান বললাম, আর কোনো মানে হয় না। শয়তান ভগবান, ওই জন্য এটার উল্টো দিকটা বিপরীতটা বললাম। ভগবান যেমন আছে বুলটির মতো ভগবান দেবদূত, সেরকম তোমার মতো শয়তানও আছে। বোঝাতে পারলাম? আশেপাশের মানুষকে তুমি ভগবান রূপে পাওনি, খুঁজলেই পেয়ে যাবে, তুমিও পেয়েছিলে, কিন্তু তাকে ব্যবহার করতে পারোনি। কি সুন্দর জ্ঞানের কথা বলছো না তুমি, আশেপাশে ভগবানকে খুঁজলেই পেয়ে যাবে, কিন্তু সবাই ভগবানের সম্মান করতে পারে না, সবাই পারে না ভগবানের দেখা। একদমই তো তাই, মানুষরূপী ভগবান আমাদের অনেক ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, কিন্তু সবাই সেটাকে ব্যবহার করতে জানে না। তো হ্যাঁ, শেষে বলি, ভগবানকে বিশ্বাস করো, ভগবানকে বিশ্বাস করা ভালো। এবারও বলে গেলাম, ভগবানকে বিশ্বাস করো, ভগবানের উপরে ভয় করো, ভগবানকে বিশ্বাস তো করবেই, তার সাথে ভয় করো। যেগুলো তুমি করে এসছো সেগুলো আস্তে আস্তে পর্দা উঠতে শুরু করেছে। আবারও তোমাকে বলে গেলাম, আজকের দিনটা পুরো সময়। যদি তুমি আজকে একটা সরি চেয়ে ভিডিও করো, হয়তো অনেকটা লাইট হয়ে যাবে, বা দেখো ক্ষমা করে দিতেও পারে বুলটি। আর না হলে আবার বলছি, তোমাকে ভয় দেখাচ্ছি না, সোমবার দিন দেখতে পাবে তুমি যে বুলটির পাশে কারা রয়েছে। এইটুকু শুধু তোমাকে আজকে বলে গেলাম। ভগবান বলো না, অবশ্যই ভগবান আছে, সেটা তুমি বুঝতে পারবে। বোঝাতে পারলাম? চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা।